নিয়ত যদি নেক হয় আর লক্ষ্য যদি সঠিক হয় তাহলে সফলতা আসবেই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আমি আছি আপনাদের মাঝে নূর। আশা করি আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও কিচেন থেকে আপনাদের সাথে ভিডিও স্টার্ট করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল, কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমাকে আমার প্রিয় আপুরা এত ভালোবাসা দেয়, কিন্তু কেন জানি আজকে কয়েকটা ভিডিওতে আমার লাইক পড়ছে না, মনটা ভীষণ খারাপ হয়। তো আজকে হচ্ছে আমি আমাদের নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা বানাবো। আসলে আমার যেহেতু বাসায় কোনো গ্যাস নেই, যার কারণে আসলে কারেন্টের চুলাতে কিন্তু খোলা বসানো যায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে মাটির খোলা দিয়ে খোলা জালি পিঠা বানিয়ে খাওয়া। তো এটা আসলে আমার পক্ষে এখন আর সম্ভব না, যখন গ্যাস আনা হবে তখন ইনশাল্লাহ বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব, যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ হায়াত নেক হায়াত দান করেন আর কি। তো এখন হচ্ছে আজকে আমি আসলে খুব ইচ্ছে করছিল খোলা জালি পিঠা খাওয়ার জন্য, আর আমার কাছে অনেকগুলো গুঁড়িও আছে, চালের গুঁড়ি। তো আজকে হচ্ছে ফ্রাই প্যানে বানাবো। তো এখানে পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে, তারপরে ঠান্ডা পানি দিয়ে মিক্সড করে, তারপরে হচ্ছে একটু ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে মিক্সড করে একটা ডিম ভেঙে দিয়েছি, আর পরিমাণ মতো অল্প কয়েক ফোঁটা হচ্ছে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। এতে করে খুব তাড়াতাড়ি হচ্ছে পিঠাগুলা ফ্রাই প্যান থেকে উঠে আসবে। আমার হচ্ছে খোলাজালি পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এদিক দিয়ে এগুলো রেস্টে দিয়ে দেবো, হাতে যেহেতু একটু টাইম আছে। তো আবার হচ্ছে আমার যেহেতু একটা চুলা, যার কারণে এগুলাকে হচ্ছে একটু রেস্টে দিয়েছি। আর আমি হচ্ছে চুলার মধ্যে চা বসিয়ে দিয়েছি। চা যেটা বলা যায় একদম আমাদের জাতীয় খাবার আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে সিঙ্কে কিছু অল্প স্বল্প থালাবাটি জমে গেছিলো গতকাল রাতের থেকে আর কি, তো ওগুলো হচ্ছে আমি ধুয়ে নেব। তো আমার আসলে ফজরের নামাজের পর থেকে নন স্টপ সংসারের সমস্ত কাজ আমাকেই করতে হয়। A to Z যদি আপনাদের সাথে তুলে ধরতে পারতাম তাহলে আপনারা অনেক বেশি বলা যায় ভালো লাগতো আপনাদের কাছে, বা অনেক বেশি উপকৃত হতেন বা বিশ্বাস করতেন। তো আসলে নন স্টপ কাজ করতে করতে একটা সময় আসলে অনেক সময় খারাপও লাগে, আবার অনেক সময় খুব ভালোও লাগে। খারাপ লাগে এই জায়গা থেকে যে আসলে নারী হয়ে জন্ম নিয়েছি বলেই এতটা পরিশ্রম করতে হয়, সংসার সামলানো, বাচ্চাদেরকে সামলানো, সব মিলিয়ে আসলে একটা প্যারা লাগে। আবার মাঝে মাঝে ভালো লাগে এইটা ভেবে যে আমার সংসারটা আমি নিজের হাতে সমস্ত সব কিছু গোছাতে পারছি, আর নিজের হাতে সমস্ত সব কিছু একটা জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় রাখতে পারছি। আর সংসারটাকে অনেক বেশি পরিপাটিও লাগে এভাবে আসলে কাজগুলো গুছিয়ে করতে পারলে। ওই দিক থেকে আসলে নিজের কাছে অনেকটাই ভালো লাগে, যদিও মাঝে মাঝে মন খারাপ হয়। তবে আমার মনে হয় ভালো লাগাটাই বেশি কাজ করে মন খারাপের থেকে। তারপরেও সংসার নামক এই জায়গাটাতে যতদিন আমরা বেঁচে থাকবো এই ভালো লাগা মন্দ লাগা এইসব নিয়ে থাকতে হবে, আর এইভাবে হচ্ছে আমাদেরকে সংসারটা চালিয়ে যেতে হবে যতদিন আল্লাহ তাআলা সুস্থ হায়াত নেক হায়াত দান করে স্বামীর ঘরে জীবিত রাখেন, ঠিক ততটা দিনই হচ্ছে এভাবে কাজ করতে হবে। তো আসলে আমার মনে হয় শুধু স্বামীর ঘরে না, আপনি পৃথিবীর যেই কোনো জায়গায় যাবেন সেখানে কিন্তু আপনাকে আপনার কাজগুলো করেই খেতে হবে। আপনি বাপের বাড়ি গেলেন, সেখানেও কিন্তু আপনাকে কেউ বছরের পর বছর বসিয়ে বসিয়ে খাওয়াবে না, বা দিনের পর দিন কেউ বসিয়ে খাওয়াবে না। আপনি যেখানেই যাবেন সেখানে হচ্ছে কাজ আপনাকে করে খেতেই হবে, আর এটাই হচ্ছে চরম বাস্তবতা। এখন আসেন আপনাদের সাথে শেয়ার করি, সিঙ্কের থালা বাসন সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন ওগুলো আমি হচ্ছে পানি ঝরতে দিয়েছি জালির ভিতরে। আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি ফ্রাই প্যানটা কিন্তু একদম গরম করে নিয়েছি। আর খোলা জালি পিঠার ক্ষেত্রে হয় কি, ফ্রাই প্যান বা খোলাটা একদম উত্তপ্ত গরম থাকলে ওই খোলা বা ফ্রাই প্যানে হচ্ছে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছে। সত্যি কথা আমি কিন্তু খুবই অল্প পরিমাণে আটা করেছিলাম বা চালের গুঁড়ি দিয়ে ব্যাটারটা তৈরি করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। এত সুন্দর মানে এত সুন্দর হবে এটা আসলে সত্যি আমার কাছে অবাক লেগেছিল। তো পিঠাগুলো এত বেশি মজার ছিল আলহামদুলিল্লাহ। আমি মাত্র একটা পিঠা খেয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া হয়তো বা তার ভাগে একটু কম পড়ে যাবে। টোটাল হয়েছে এখানে 5টা পিঠা হয়েছিল। তো 5টা পিঠা থেকে আমি একটা খেয়ে গেছি। আর আরাফও কিন্তু খোলা জালি পিঠাটা অনেক বেশি পছন্দ করে। তো এদিক দিয়ে হচ্ছে আমি সমস্ত পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। আর আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে আমার পিঠাগুলা কতটা ঝটপট হয়েছিল। একদম 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে হচ্ছে পিঠাগুলা হয়ে যায়। আর এটা যদি হয় মাটির খোলা বা গ্যাসের চুলা, তাহলে কিন্তু সময়টা আরও কম লাগে। আর আপনাদেরকে দেখাচ্ছি অপর সাইডটা কতটা ক্রিস্পি হয়েছে, অনেক বেশি মজার হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমার গুঁড়িগুলো ছিল অনেক দিন আগের গুঁড়ি, আমি ভেবেছিলাম পিঠা এত সুন্দর হবে না, যার কারণে হচ্ছে আমি খুবই অল্প পরিমাণ কিছু আটা করে নিয়েছিলাম। আর বানানোর পরে যে পিঠাগুলো এত বেশি স্মুথ হবে, এত বেশি মজার হবে, সত্যি কথা আমি অবাক হয়ে গিয়েছিলাম। যার কারণে হচ্ছে আমি খুব মনে মনে আফসোসও করেছিলাম। তো এখানে 5টা পিঠা বানিয়েছিলাম, তো ওইখানে হচ্ছে আপনাদের ভাইয়ের কম পড়বে করে আমি হচ্ছে মাত্র একটা পিঠা খেয়েছিলাম। তো যাই হোক, ইনশাল্লাহ আগামী দিন আবারও বানানোর চেষ্টা করব।
তো এখন হচ্ছে পিঠাগুলো বানাতে বানাতে আরাফকে কিন্তু বারবার ডেকে ডেকে উঠিয়েছিলাম। ছোট মানুষ তো আসলে ৬টার আগে ঘুম থেকে উঠতে পারে না বা ৭টার আগে উঠতে পারে না। খুব কষ্ট লাগে যখন আমি ওকে হচ্ছে ঘুম থেকে জাগাই। মাঝে মাঝে চিন্তা করি কেনই বা আমি ওকে এই বছরটা আমি মাদ্রাসায় ভর্তি করালাম। আমি যদি আরও এই বছরটা মানে একটা বছর যদি ওকে টাইম দিতাম তাহলে কিন্তু ও সব কিছু মানিয়ে নিতে পারতো। তো একদিন গেলে আরেকদিন ও যেতে চাচ্ছে না। তো আশা করি আমিও ওকে ওর মতো করে হচ্ছে পড়ানোর চেষ্টা করছি, কারণ খুবই ছোট মানুষ, এত অল্প বয়সে প্রেশার ওর উপর মানে ভীষণভাবে পড়ে যাচ্ছে, যার কারণে ওর মন মতো হচ্ছে ওকে পড়াশোনাটা করাচ্ছি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ওকে ব্রাশটা করতে দিয়েছি, বলেছি তুমি নিজের ব্রাশ নিজেই করবা, আম্মুর অন্যান্য কাজ আছে। তো যেই কথা সেই কাজ, নিজের ব্রাশ নিজেই করছে। তো নাস্তা পানি আমরা করেছি, ওকে রেডি করিয়েছি, রেডি করে হচ্ছে এখন মাদ্রাসায় চলে এসেছি। আর মাদ্রাসায় এটা হচ্ছে ওর চতুর্থ ঘন্টা সম্ভবত, না তৃতীয় ঘন্টা চলছে। তো এখন হচ্ছে ওর ইংলিশ ক্লাসটা চলছে, আরবি ক্লাস, ম্যাথ ক্লাস, সম্পূর্ণ সব ক্লাস শেষ। এখন হচ্ছে আমরা প্রায় 11:45, 11:45 হচ্ছে বাসায় আসছি। আর বাসায় এসে হচ্ছে দেখলাম আপনাদের ভাইয়া কিছু সবজি বাজার করে রেখে গিয়েছিল। যদিও আসলে বাজার করার দায়িত্ব হচ্ছে আমার উপরে, কাঁচা বাজারটা বলেছিলাম আমি যেহেতু বাইরে যাই আমি আসার সময় নিয়ে আসবো, কারণ ওই যে আমি আবার বাইরে যাব, বাচ্চাকে নিয়ে ব্যাগ ধরা সব কিছু নিয়ে আমার একটু ঝামেলাই মনে হবে, যার কারণে আপনাদের ভাইয়া হচ্ছে সমস্ত সব কিছু নিয়ে এসেছে, এনে হচ্ছে রেখে দিয়ে গেছে। তো আসলে আপনাদের সাথে আমি শুরুতে শেয়ার করতে মনে থাকে না, আমার হচ্ছে কিছু প্রিয় আপুরা আমাকে জামার জন্য ফোন দিচ্ছিলেন। তো আপু আমার হচ্ছে নতুন ড্রেস আসবে ইনশাল্লাহ, আসলে আপনাদের সবার সাথে শেয়ার করব। আপনারাও হচ্ছে আমার থেকে পারচেস করবেন প্লিজ আপুরা, কারণ হচ্ছে আপনারা যে অন্যান্য দোকান থেকে কেনাকাটা করেন সেখানেও কিন্তু আপনাদেরকে মনে করেন যে আমাদের থেকেও ডাবল লাভ তারা নেয় দোকানদাররা। তো আমি বলবো আমাকেও একটু সুযোগ দেন প্লিজ আপুরা, কারণ হচ্ছে আমিও কিছু একটা করতে চাই বা আমিও স্বাবলম্বী হতে চাই। আপনারা তো জামা কাপড় অন্যান্য দোকান থেকে কিনেন বা বিভিন্ন পেজ থেকে কিনেন, তো বিভিন্ন পেজ থেকেও কিনবেন, আমাকেও মাঝে মাঝে একটু সুযোগ দিবেন প্লিজ আপুরা, কারণ হচ্ছে আমিও কিছু একটা করতে চাই। আর অনেক আপুরা হচ্ছে আমার এই বিছানা চাদরটা অনেক বেশি পছন্দ করেন, এই চাদরটার কথা জিজ্ঞেসও করেছিলেন। আর আমি যে চাদরগুলো দেখিয়েছিলাম সেগুলার মানে ওই চাদরগুলার এটার মধ্যে কিন্তু রাতে দিনে তফাৎ আছে। তফাৎটা এ জায়গায়, কারণ হচ্ছে আমার ওই চাদরটা একদমই ছোট এবং কি এটা সারাদিন আমাকে কয়েকবার গোছাতে হয়। আর আমি যেই চাদরগুলো দেখিয়েছি ওগুলো আপনি সারাদিনে একবার গোছালেই এনাফ, কারণ ওগুলো কোনো ধরনের দলা পেকে যায় না বা এবড়ো থেবড়ো হয় না, একদম টান টান হয়ে বিছানার সাথে লেগে যায়। আর আমার এই চাদরটা কিন্তু অনেক বেশি পাতলা এবং কি অনেকটাই ছোট, যদিও আপনাদের সাথে আমি অন্যদিন শেয়ার করব কতটুকু ছোট এটা। তো আমি কিন্তু আমার চাদরগুলো বিশাল একদম সুপার কিং সাইজের চাদর এনেছিলাম, তো ওইগুলো আসলে আপনাদের সাথে দেখিয়েছিলাম জাস্ট আপনাদের ডিমান্ডটা কেমন সেটা বোঝার জন্য। ওগুলো পার্সোনালি হচ্ছে আপনাদের ভাইয়া আমার জন্য কিনে এনেছে, মানে আমার বাসার জন্য কিনে এনেছিল আর কি। তো আপনাদের সাথে শেয়ার করছি, দেখি আপনাদের কার কেমন ডিমান্ড। তো যেটা বুঝলাম আপনাদের ডিমান্ড হচ্ছে আরেকটু কম দামের ভিতরে। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি কম দামি চাদরও আনবো। কম দামে তো একেবারে তো চাইলে পানির দামে পাওয়া যায় না। তো যাই হোক, যখন আনি তখন আপনাদের সাথে শেয়ার করব। এখন চলেন আমার কাজে ফিরে যাই। তো আপনারা তো দেখেছিলেন আমি বেডরুমটা গুছিয়ে নিয়েছি। তো বেডরুমটা গোছালে আমার মনে হয় যে ঘরের অর্ধেকটা কাজ কমে যায়, কারণ হচ্ছে বেডরুম অগোছালো থাকলে এমনিতেই পুরোটা ঘর এলোমেলো লাগে। তো এখানে দেখলাম যে আমার মশারিটা ধোয়ার প্রয়োজন মনে হয়, কিন্তু তেমন একটা ময়লা মনে হয়নি। তা মনে হচ্ছিল যে এটা ধোয়ার প্রয়োজন, কারণ আজকে 2-3 মাস এটা ধোয়া হয় না। ওই যে ওই বাসা থেকে হচ্ছে ধুয়েছিলাম, যার কারণে হচ্ছে আমি গরম পানি করে তারপর হচ্ছে মশারিটা ভিজিয়ে দিয়েছি। তো অনেকে হচ্ছে মশারি ঠান্ডা পানি দিয়ে দোয়, ঠান্ডা পানি দিয়ে ধুলে আমার মনে হয় মশারিটা তেমন একটা পরিষ্কার হয় না, যার কারণে চেষ্টা করি সবসময় গরম পানি দিয়ে এ ধরনের মানে যেই জিনিসগুলো বেশি ময়লা ওগুলো হচ্ছে আমি গরম পানি দিয়ে ধোয়ার চেষ্টা করি। আর এমনি আমি বিছানার চাদর কিন্তু সচরাচর গরম পানি দিই না, কারণ হচ্ছে আমি হুইল পাউডার দিয়ে হচ্ছে সবসময় ধোয়া পালা করে থাকি। এখন চলেন, এখন তো অনেক অনেক কাজ করেছি, সংসারে ননস্টপ কাজগুলো একের পর এক করতেই আছি, যেটা কিনা আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই ভিডিওগুলো আসলে মাঝে মাঝে করতে ইচ্ছে করে না কেন, যে আসলে মানে যেই কাজ আমি 5 মিনিটে করতে পারবো সেই কাজ দেখা গেছে 15 মিনিটেও শেষ হয় না, যার কারণে হচ্ছে মাঝে মাঝে আপনাদের সাথে পুরো দিনের ভিডিওগুলো শেয়ার করি না। তারপরেও হচ্ছে আমি বিকেলবেলা থেকে নিজেকে একটু সময় দিই, তখনও কিন্তু আসলে সময়ের কোনো সুযোগ নেই, কারণ তখন আরাফকে নিয়ে আমার মাদ্রাসায় থাকতে হয়। তবে আসলে এখন বেশিরভাগ সময় ওকে আর বিকেলবেলা দিচ্ছি না, বা আশা করি সামনের মাস থেকে আমি বিকেলবেলা দিব না, কারণ এত ছোট বাচ্চা এত প্রেশার নিতে পারছে না। তো এখন হচ্ছে বলি, ওই যে আমি ফ্রোজেন করেছিলাম বাঁধাকপি, তারপরে বিভিন্ন সবজি আমি হালকা সিদ্ধ করে হচ্ছে ফ্রোজেন করেছিলাম, আর সেগুলোই হচ্ছে আজকে নামিয়ে নিয়েছি। তো এখন আমি অনেকক্ষণ আগে নামিয়ে রাখবো, কারণ হচ্ছে আজকে এখন আর আপাতত রান্না করব না, পানিগুলো ঝরার পরে হচ্ছে রান্নাটা বসাবো, বা আইসগুলো ছুটার পরে আর কি। তো ওগুলো হচ্ছে আমি রেখে দিয়েছি কাউন্টার টপে। আর এখন হচ্ছে দেখলাম পানি খেতে এসেছি, একটু হাঁপিয়ে গিয়েছিলাম, পানি খেতে এসে দেখি আমার জগের মধ্যে পানি নেই, তো পানিগুলোও ঢেলে নিলাম। আসলে কি বলবো বুঝে আসে না, কারণ হচ্ছে একটা সংসারে যে এত এত কাজ থাকে যেটা আসলে চাইলেও দেখানো আপনাদেরকে সম্ভব না। এমন হাজারো কাজ থাকে যেগুলো আসলে ক্যামেরা বন্দিও করা যায় না। তো পানি ভরে হচ্ছে জগ নিয়ে আসছিলাম টেবিলে, এসে দেখি টেবিলের উপরেও অনেক অনেক ধুলাবালি পড়ে আছে, কারণ সকাল থেকে জানালাগুলো খোলা থাকে আর আমরা তা সকালবেলা বাসায়ও থাকি না, প্রচুর ধুলাবালি ঢুকে, যেহেতু আমার একদম রাস্তার সাইডেই বাসা। তো টেবিলটাও হচ্ছে আজকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আসলে একটা কাজ করতে গেলে দেখা গেছে আরও 3টা কাজ বের হয়ে যাচ্ছে। তো একদিক দিয়ে ভালো আছে, সাথে সাথে ক্লিন করা যায় বা পরিষ্কারও হয়ে যাচ্ছে।
আর এখন হচ্ছে টেবিলটাকে আমি গুছিয়ে নিচ্ছি। তো আমার এই টেবিলটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা নড়বড়ে অবস্থা হয়ে আছে। তো এটা একদম মাল্টিপারপাস কাজে আমাকে ব্যবহার করতে হয়। কখনো বা এই বাচ্চা পড়ে, কখনো বা ওই বাচ্চা পড়ে, কখনো বা আপনাদের ভাইয়া বসে তার হিসাব নিকাশ করে, কখনো বা আমি বসে একটু রেস্ট করি, কখনো বা আবার আমরা এখানে বসে ভাত খাই। তো বলা যায় মাল্টিপারপাস কাজে হচ্ছে এই টেবিলটা ব্যবহার করে থাকি। এটা একদম শো হিসাবে আছে, আসলে এটা একদম ভাঙাচুরা একটা টেবিল হয়ে আছে। তারপর আমার ভালো লাগে এই টেবিলটাকে, যার কারণে হচ্ছে আপাতত এটাকে ব্যবহার করছি। তবে ইনশাল্লাহ চেষ্টা করব আমরা চারজন যেন বসে খেতে পারি এরকম একটা প্লাস্টিকের টেবিল আনার জন্য। তবে আসলে কখন আনবো সেটা কোনো ঠিক নেই, আশা আছে আর কি মনের ভিতরে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে টেবিলটা গুছিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে এখন চেয়ারগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় আমার এই টেবিলের সাথে চেয়ারগুলো অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, বাচ্চাদের দুটা ব্যাগ গুছিয়ে পানির জগ আর মগ রেখে দিয়ে টেবিলগুলো গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। আর ওই যে ওই রুমে ওগুলো গোছাইতে গেছি, একটু লম্বা টাইম হয়ে গেছিলো, যার কারণে আদাগুলো একটু বেশি হচ্ছে আইস গলে গেছে। তো সমস্যা নেই, এগুলো হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। আমি হচ্ছে খুব তাড়াতাড়ি এগুলো রান্নার কাজে ব্যবহার করে ফেলবো। আর আজকে আর আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করবো না, ইনশাল্লাহ আগামীকালের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সিমের বিছিও এনেছিল সাথে, ওই সিমের বিছিগুলোকে আমি বেশি করে লবণ মেখে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। এরপরও 2-3 ঘন্টা আমি এগুলা মানে খোসাগুলা ছাড়াতে তেমন একটা কোনো কষ্টই হবে না, যার কারণে হচ্ছে আমি ভালো করে লবণ মেখে নেব। লবণ মেখে এভাবে রেখে দেবো। অনেকে হচ্ছে পানিতে ভিজিয়ে রাখে, পানিতে না ভিজিয়ে এভাবে লবণ মেখে আপনারা ঘন্টা খানেকের জন্য রেখে দেবেন, ব্যাস ঝটপট হচ্ছে আপনারা খোসাগুলা ছাড়াতে পারবেন। তো আমার আজকের ওভারঅল ভিডিওটি যদি আপনার কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আমি আসলে কতটুকু আপনাদেরকে উপকার করতে পেরেছি বা ভালো ভিডিও উপহার দিতে পেরেছি সেটা আমি জানি না, আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।